বেঁচে যে আছি এটাই আশ্চর্য ব্যাপার। সকালে দাঁত মাজার জন্য টুথপেস্ট নিলাম, এর মধ্যে নাকি ক্যান্সারের উপাদান। নাস্তায় একটু পরোটা খেলাম, সেটাও আবার ভেজাল তেলে ভাজা। সুন্দর দেখে একটা কলা খেলাম, তাও আবার কার্বাইড দিয়ে পাকানো। চাঙা হওয়ার জন্য এক মগ কফি নিলাম, সেটাই নাকি কফির গুঁড়ো কম, তেঁতুল বীজের গুঁড়ো বেশি। কাঁচা বাজারে গেলাম টাটকা শাক সবজি কেনার জন্য, কিনবো কি, সব তো হাইব্রিড সার দিয়ে ফলানো। মশলা আর হলুদ গুঁড়ো নিলাম, ওতে আবার লেড আর ক্রোমাইট কেমিক্যাল মেশানো। সয়াবিন তেল দিয়ে রান্না করব, সেই তেলের অর্ধেকই নাকি পাম অয়েল মেশানো। মাছ মুরগি খাবো, কিন্তু সেগুলোকে ভেজাল পোলট্রি ফিড খাইয়ে বড় করা হয়। গরমের দিনে একটু তরমুজ খেতে মন চাইলো, সেটা নাকি পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে লাল করা। বাচ্চাকে আমলিচু খাওয়াবেন, ওগুলোও তো আবার ফরমালিন দেয়া। একটু মিষ্টি খেতে মন চাইলো, জিলাপি নিলাম, সেটা নাকি পোড়া মোবিল দিয়ে মচমচে করা। ইফতারে গলা ভেজাতে শরবত খাবো, তাতে মেশানো হয়েছে ক্ষতিকর রং আর কেমিক্যাল। খেজুর কিনলাম, চড়া দাম নিয়ে ধরিয়ে দিল 3 নম্বরই খেজুর। ইফতারে মজা করে মুড়ি মাখানো খাবো, সেই মুড়ি ইউরিয়া দিয়ে ফোলানো। সরিষার তেল দিয়ে মাখিয়ে খাবো ভেবেছিলাম, সেই তেলেও তো ভেজাল। সুন্দর দেখে বড় বড় পেঁয়াজু কিনেছিলাম, খেয়ে মনে হলো বড়া খাচ্ছি। আলুর চপে আলুর নামগন্ধ নেই, বেগুনিতে বেগুন খুঁজে পেলাম না। সবজি চপ মুখে দিয়ে মনে হলো খড়কুটো চিবাচ্ছি। প্রোটিনের জন্য গরম দুধ খাওয়া দরকার, কিন্তু গাভীর পিটুইটারি গ্রন্থিতে ইঞ্জেকশন দিয়ে নাকি অতিরিক্ত দুধ দোয়ানো হয়, তারপর আবার মেশানো হয় এক বালতি পানি। এত ভেজাল খাওয়ার পর দু একটা ঔষধ না খেলে তো শরীর টিকবে না। কিন্তু ঔষধ যে খাবো, বেশিরভাগ ঔষধ খেলেই হয় সাইড ইফেক্ট, বাকিগুলো আবার শরীরে কাজই করে না। ঔষধ খাচ্ছি নাকি স্বাদবিহীন কাশির ট্যাবলেট খাচ্ছি, সেটাও একটা সন্দেহ। ভেজাল খেয়ে পেট ভরিয়ে বসে বসে ভাবছি, এই পর্যন্ত বেঁচে আছি কিভাবে। চিনি আর লবণ দেখতে কিন্তু ঝরঝরে সুন্দর, অথচ সুন্দর দেখাতে গিয়ে এই দুটো আর খাদ্য নেই, হয়ে গেছে ক্ষতিকর রাসায়নিক পদার্থ। তিনবেলা নিয়ম করে খাচ্ছি কেবল বিষ। হাতের জীবাণু দূর করার জন্য হ্যান্ড স্যানিটাইজার মাখবো, সেটাও নাকি নকল। পানি দিয়ে হাত ধোবো, সেই পানির সাথে আসে দানা দানা ময়লা। সবজি কিনতে গিয়ে ভালো দেখে বেছে বেছে নিলাম, বাসায় এসে দেখি সব পচা। চিন্তায় পড়ে গেলাম, এ কেমন জাদু! ব্যবসায়ীরা কি মানুষ নাকি এলিয়েন? এখন মানুষের ইমানেও দেখি ভেজাল, আগাগোড়া মানুষের মধ্যেই ভেজাল, দুর্নীতির মধ্যে দুর্নীতি, তার মধ্যে আবার দুর্নীতি। ভেজাল আর দুর্নীতি মিলেমিশে জগা খিচুড়ি হয়ে গেছে, তার মধ্যে পড়ে গেছি আমরা। নিজের মনেই প্রশ্ন করলাম, আমরা কি আদৌ বেঁচে আছি নাকি ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছি? বেশি ভাবতে হলো না, কারণ উত্তরটা পেলাম সাথে সাথেই। যে পরিমাণ ফরমালিন খাই, তাতে শুধু ফলমূল নয়, সাথে আমরা মানুষেরাও সংরক্ষিত হয়ে গেছি, নইলে তো কবেই পচে যেতাম।